লক্ষ্মীপুরের রামগঞ্জে কিস্তিতে ফ্রিজ কিনেছিলেন মরিয়ম বেগম স্বামী নুরুল হুদাকে নমিনি করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিছুদিন পর অসুস্থতায় মারা যান নুরুল হুদা। স্বজন হারানোর এই কঠিন সময়ে মরিয়ম বেগমের পাশে দাঁড়ালো walton. walton plaza রামগঞ্জ শাখা থেকে মরিয়ম বেগমের বকেয়া কিস্তির সমস্ত অর্থ মওকুফ করে দেয়া হয় এবং পাশাপাশি পরিবারকে আর্থিক সহায়তাও প্রদান করা হয়। বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দুপুরে রামগঞ্জ walton plaza কার্যালয়ে এক অনাড়ম্বর অনুষ্ঠানে মরিয়ম বেগমের হাতে আনুষ্ঠানিকভাবে এই সহায়তা তুলে দেয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Risingbd র lakhimpur প্রতিনিধি Jahangir Liton, regional credit manager Mizanur Rahman, Ramganj উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন এবং রামগঞ্জ walton plaza র ম্যানেজার মমিনুল ইসলাম সহ আরও অনেকে।
walton, এটা আমি অবাক হয়েছি যে একটা প্রশংসার মতো দাবি রাখে ওনাদের যে আয়োজনটুকু, যে walton তাদের কাছ থেকে পণ্য নেওয়া হয়েছে, সে পণ্যের কারণে পণ্য নেওয়ার পরে ওই ভদ্রলোক আল্লাহ ওনার হায়াত কম ছিলেন, হায়াত কম থাকার কারণে সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। সেক্ষেত্রে walton কি করলো যে তাদের প্রতি প্রেশার না দিয়ে, চাপ না দিয়ে উল্টো ওই পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা প্রদান করেছে।
রামগঞ্জের একজন ব্যক্তি একটা ফ্রিজ কিনে নিয়েছেন, একজন ক্রেতা একটা ফ্রিজ কিনে নিয়েছেন। তো উনি মৃত্যুবরণ করার পরে ওনার ওয়াইফ এখানে আছে, ওনাকে মানে আর্থিক সহযোগিতা দান করবে।
সাতাশ হাজার দুইশো নব্বই টাকা দিয়ে একটা ফ্রিজ ক্রয় করে, যেটা হচ্ছে চারটা কিস্তি উনি অলরেডি পরিশোধ করছেন। মাঝখানে হচ্ছে ওনার হাজব্যান্ড হঠাৎ করে মারা যায়। মারা যাওয়ার পর আমাদেরকে অবহিত করে, আমাদেরকে অবহিত করার সাথে সাথে আমরা হচ্ছে তাদের বাসায় যাই। বাসায় গিয়ে হচ্ছে তাদের পরিবারের শোকশান্ত পরিবারের হচ্ছে সমবেদনা জানাই। প্লাস হচ্ছে আমাদের যাবতীয় যে সকল ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো হচ্ছে সংগ্রহ করার জন্য ওনাকে বলি, উনি আমাদেরকে সংগ্রহ করে দেয়। তারপরে আমরা এটা আমাদের হেড অফিসে অবহিত করি এবং হচ্ছে অবহিত করার পরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং হচ্ছে উনি ওনার কিস্তিটা মওকুফ সহ উনি আমাদের কাছ থেকে প্রায় তেরো হাজার পাঁচশো নব্বই টাকা পাচ্ছেন, যেটা এক্সট্রা আর্থিক সহায়তা হিসেবে গণ্য হচ্ছে।
আমরা ওয়ালটনের সুরক্ষার এই কার্ডের মাধ্যমে এই কার্ডের মাধ্যমে আমরা কাস্টমারকে বিভিন্ন হাসপাতালের সাথে আমাদের এগ্রিমেন্ট করা আছে এবং কিছু ফার্মেসি দোকানের সাথে আমাদের এগ্রিমেন্ট করা আছে ডিসকাউন্টের বিষয়ে। তো আমরা এভাবে সামাজিক যে কার্যকলাপ আমরা এভাবে আমাদের চলমান আছে, ইনশাল্লাহ এই কার্যকলাপগুলো আরও সামনের দিকে আরও এগিয়ে যাবে।
walton plaza সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের তেরো জুন রামগঞ্জ শাখা থেকে কিস্তিতে মরিয়ম বেগমের স্বামী নুরুল হুদাকে নমিনি করে একটি ফ্রিজ কেনেন। চলতি বছরের চার ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। এ প্রেক্ষিতে ওয়ালটনের কিস্তি সুরক্ষা সহায়তা নীতিমালার আওতায় মরিয়ম বেগমের পরিবারকে এই সহায়তা দেয়া হয়।
আর্থিক সহায়তা ও বকেয়া মওকুফের মাধ্যমে সহানুভূতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল walton. মরিয়ম বেগম এবং তার পরিবার ওয়ালটনের এ সহায়তায় কৃতজ্ঞতা প্রকাশ করে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেছেন। Lakhimpur থেকে জাহাঙ্গীর লিটনের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.
দেশ জুড়ে তোলপাড়। walton ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।